ট্রান্সশিপমেন্ট। ট্রান্সশিপমেন্ট হলো এমন একটি আন্তর্জাতিক বাণিজ্যিক প্রক্রিয়া যেখানে একটি দেশ তার পণ্য সরাসরি গন্তব্য দেশে না পাঠিয়ে মাঝপথে অন্য একটি দেশের বন্দর ব্যবহার করার মাধ্যমে রপ্তানি করে। এই প্রশ্নটা বিসিএস লিখিতর জন্য দরকার, ব্যাংকে লিখিতের জন্য দরকার, এমসিকিউর জন্য দরকার। লিখে নাও সংজ্ঞাটা। ট্রান্সশিপমেন্ট হলো এমন একটি আন্তর্জাতিক বাণিজ্যিক প্রক্রিয়া যেখানে একটি দেশ, মনে করো এটা একটা দেশ এ, হুম, এটা যদি দেশ বি হয়, মাঝখানে একটা দেশ পড়ে গেছে সি। এ দেশ যদি বি দেশে পণ্য রপ্তানি করে তাহলে সি দেশের বন্দর ব্যবহার করবে, তখন সেটাকে বলা হচ্ছে ট্রান্সশিপমেন্ট। একই প্রক্রিয়া অনুসরণ করে পণ্য আমদানিও করা যায়।